আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে থাকেন, আপনি চান যে আপনার সিমটা আপনি বন্ধ করতে, তো এর জন্য আপনাকে আগে জানতে হবে যে আপনার আকামাতে কয়টা নাম্বার আছে। এরপরে আপনি নাম্বারটা বন্ধ করতে পারবেন যে কোনো উপায়ে। তো এই ভিডিওতে দেখাবো আপনি কোন পদ্ধতিতে দেখবেন যে আপনার আকামাতে কয়টা নাম্বার আছে, ওয়াইফাই হোক অথবা এমনি নর্মাল সিম হোক। এরপরে আপনি কোন সিস্টেমে বন্ধ করবেন, এই বন্ধ করার একটা সঠিক মাধ্যম আমি বলে দিব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এরপরে আপনি বুঝতে পারবেন যে কিভাবে চেক করবেন আপনার মোবাইল থেকে আপনার নামে কয়টা সিম আছে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি চেক করতে চান যে আপনার আপনার আকামাতে কয়টা নাম্বার আছে, আপনি কিনেন অথবা প্রতারক দালালে যেই আপনার নামে সিম কিনুক, আপনি কিন্তু আবশিরের মাধ্যমে আবশির যখন খুলবেন এর পরবর্তীতে আপনি নিজেই চেক করে নিতে পারবেন আপনার মোবাইল থেকে আপনার নামে কয়টা নাম্বার আছে। এর জন্য আপনার লাগবে একটা অ্যাপস। আপনি স্ক্রিনে খেয়াল করেন, আমি যেভাবে দেখাই এভাবে এভাবে আপনি চেক করে নিতে পারবেন। আপনি যে অ্যাপসের মাধ্যমে চেক করবেন এর জন্য কিন্তু আপনি নাফাদের মাধ্যমে ভেরিফাই করে লগ ইন করতে হবে। অর্থাৎ নাফাদের অ্যাক্সেস যখন দিবেন, নাফাদ থেকে ভেরিফিকেশন করবেন, তখন কিন্তু আপনার আবশিরের তথ্যগুলা ওই অ্যাপসে চলে যাবে। তখন আপনি সেখানে দেখতে পারবেন, আপনার মোবাইল নাম্বারও ইনকোয়ারি করতে পারবেন। এখানে ভয়ের কিছু নাই, যে অ্যাপসটার কথা বলবো এটা সৌদি সরকারি অ্যাপসই, এখানে ভয় পাওয়ার কোনো কারণই নাই। তো আপনি স্ক্রিনে দেখেন, আপনি অ্যাপসটা পাবেন একদম সহজেই, গুগল প্লে স্টোরিতে গেলে আপনি পাবেন। এর জন্য চলে আসবেন গুগল প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে এসে আপনি সিএসটি কে এসে দেখেন, স্ক্রিনে দেখতেছেন, এটা সার্চ দিবেন। সার্চ করার পর আপনি এটা ওপেন করে নিলেন, একটু লোডিং নিতে সময় লাগবে। এই অ্যাপসটা নিয়ে পরে আরেকটু ডিটেলসে কথা বলবো। তো এখানে দেখেন আপনি নাফাদ দিয়ে লগ ইন করার অপশন কিন্তু তারা দিয়ে দিছে। তো আমরা নাফাদের মাধ্যমে লগ ইন করবো। নাফাদে দিলাম, দেখুন আমার নেট স্লো দেখে একটু অপেক্ষা করাইতেছে। আপনার নাফাদের লগ ইন বলতে নাফাদে কিন্তু আকামার নাম্বার এবং কি আবশিরের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সহজেই, কিন্তু আর কিছু না। তো আমরা এখানে প্রথমে আকামা নাম্বারটা দিয়ে দিতেছি। দেখেন আকামা নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা লগ ইন দিলাম। এখন দেখেন এখানে আমার একটা কোড দিছে, এটা নাফাদে গেছে। আমি নাফাদে গিয়ে এই কোডটা অ্যাকসেপ্ট করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। আমি এখন নাফাদে আসলাম, অ্যাকসেপ্ট দিলাম, দেখেন এই ষোলো। এরপরে নাফাদে একটা ডাবল ভেরিফিকেশনের মতো একটা কোড আছে, এটা সবাই দেন আপনারা জানেন। আমি ওটা দিয়ে এটা ভেরিফাই করে কনফার্ম করে দিলাম। দেখেন রিকোয়েস্ট the accepted. এখন আমি অ্যাপসে ফিরে আসলাম। এখন দেখেন আমার কিন্তু অ্যাপসের মধ্যে লগ ইন হয়ে গেছে। এই অ্যাপসের আলাদা কোনো অ্যাক্সেস নাই, নাফাদ অর্থাৎ আবশিরের আপনি তথ্য দিলেই অ্যাপসের মধ্যে ঢুকতে পারবেন। তো আপনি এখানে দেখেন উপরে একদম অপশানে my number, আমার নাম্বারে এক, আমার আকামাতে একটাই নাম্বার আছে, যার কারণে এখানে একটাই দেখাইতেছে। যদি আপনার নামে অতিরিক্ত থাকে আপনি কিন্তু এভাবে ডানে বামে করলে সবগুলো নাম্বার দেখতে পারবেন। এই দেখেন আপনি এখানে এরো চিহ্ন আছে, এরো চিহ্ন থেকে সামনে গেলেই কিন্তু এটা সহজে দেখতে পারবেন কয়টা নাম্বার আছে। তো আপনি যখন এভাবে চেক করে দেখবেন যে আপনার নামে অতিরিক্ত কোনো নাম্বার আছে, অর্থাৎ আপনি ব্যবহার করেন দুইটা, এর আগেও আপনার নামে আরও দুইটা তিনটে নাম্বার থাকতে পারে, এরকম কিন্তু অনেকেরই আছে। আপনি চান যে নাম্বারগুলো বন্ধ করে দিতে, অথবা কে কিনছে আপনি সেটাও জানেন না, কিন্তু আপনার নামে আছে। তো আমরা জানি যে এখানে কিন্তু শুধু নাম্বার আমি দেখাইছি, আপনার যদি ওয়াইফাই থাকে সেটাও কিন্তু এখানে আসবে। যেহেতু আমার নামে শুধু একটাই নাম্বার, আমার এখানে কিন্তু একটাই আছে। আপনার নামে যতগুলো নাম্বার হোক, ওয়াইফাই, রাউটার যা হোক, সব এখানে আপনি দেখবেন। যেহেতু এটা টেলিকম একটা অ্যাপ, সরকারি অ্যাপসের মাধ্যমে সকল তথ্যই দেখা যায়। তো আপনি এখান থেকে দেখে এরপরে সিদ্ধান্ত নেবেন বন্ধ করার জন্য। তো আমরা জানি যারা পুরাতন এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি, এই সিআইটিসি অ্যাপসের মাধ্যমে একদম এখান থেকে সহজে কিন্তু নাম্বারগুলো বন্ধ করা যাইত। দু হাজার চব্বিশের মাঝামাঝি থেকে এখন পর্যন্ত কিন্তু এই অ্যাপসটা আপডেট করছে, সিএসটি কোর্সে করার পরে এখন আর অ্যাপসের মাধ্যমে বন্ধ করা যায় না। বন্ধ করলেও আপনি অ্যাপ্লাই করার অপশান আছে, তবে এটা বেশিরভাগই তথ্য যতটুকু পাইছি গ্রান্টেড হয় না, ক্যান্সেল করে দেয়, এখান থেকে নাম্বার বন্ধ করতে দেয় না। তো বন্ধ করার সঠিক মাধ্যম এখন কি, আপনি যখন দেখবেন যে আপনার নামে কতগুলো নাম্বার আছে, মেন হচ্ছে দেখা। অনেকে জানেই না যে তার নামে ওয়াইফাই আছে, ওয়াইফাই সিম আছে, অথবা নর্মাল আপনার সিম আছে, এগুলো জানেও না। তো আপনি যখন দেখবেন তখন বন্ধ করার জন্য এখানে কিন্তু দেখেন আমার ফ্রেন্ড কোম্পানির ছবি সহ দেখতেছি। আপনার যদি সালাম হয়, এসটিসি হয়, সব কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনার যদি দেখেন যে আপনি যেটা ইউজ করেন এর বাইরে অন্য কোনো কোম্পানির সিম আছে, তো আপনি সহজেই একটু কষ্ট করে ওই কোম্পানির সিম অফিসে গিয়ে সহজে বন্ধ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। সিম বন্ধ করা কিন্তু অনেক সহজ। তো যেহেতু আমরা জানি এদেশে সিম অফিসগুলো অনেক রাত পর্যন্ত খোলা থাকে, দশটা এগারোটা, তো আপনার ডিউটি যদি পাঁচটা পর্যন্ত হয়, ছটা হয়, আপনি এরপরেও যে কোনো সুপার মার্কেটগুলোতে গিয়ে সিমের অফিসে গিয়ে সিমটা বন্ধ করে নেবেন। মেন হচ্ছে চেক করা। চেক করবেন কীভাবে মোবাইল থেকে, আমি কিন্তু সহজে দেখাই দিছি। এটা কিন্তু সরকারি অ্যাপস, এখানে ভয়ের কোনো কিছু নেই। আপনি এভাবে নাফাদের মাধ্যমে ভেরিফিকেশন করে চেক করতে পারবেন আপনার কয়টা নাম্বার আছে, এরপর আপনি বন্ধ করে নেবেন। তো যাদের আকামা এক্সপায়ার তারা কি চেক করতে পারবে কিনা, এখানে কিন্তু আকামা আছে কিনা এটা তথ্য না, এটা মেন উদ্দেশ্য হচ্ছে আপনার আবশির আছে কিনা। আপনার আকামা না থাক, আকামা এক্সপায়ার হইলে আপনি কিন্তু আবশির করতে পারবেন। আমরা জানি আপনি আবশির করবেন, করার পরে নাফাদে লগ ইন করে নেবেন। নাফাদে কিন্তু আলাদা কোনো অ্যাক্সেস নেই, আপনার আবশিরে পাসওয়ার্ড দিয়ে নাফাদে ঢুকতে হয়। আগেও বলছি, আবার বলে দিলাম। তো আপনি নাফাদে শুধু এখানে কাজ হচ্ছে অ্যাপসে যে কোডটা দিবে নাফাদের মাধ্যমে ভেরিফাই করে অ্যাপসে সরাসরি ঢুকে মাই নাম্বারে গিয়ে নাম্বারটা দেখে সহজে বন্ধ করে নেবেন। তো আশা করি বন্ধুরা সিমের নাম্বার নিয়ে যে সমস্যাটা অনেকে চেক করতে পারে না, জানে না। একজন আমাকে মেসেজ দিছে, ভাই আমার নামে নাকি ছয়টা সিম, কিন্তু আমি তো একটা চালাই, কী কিনছে জানি না। তো মূলত ওনার উদ্দেশ্যে ভিডিওটা করছে, ওনাকে বলছি যে কীভাবে চেক করবে। এরপরে ভাবলাম যে আসলে সবার উদ্দেশ্যে এটা জানানো দরকার। অনেকেই আছে আসলে সে মোবাইল সম্বন্ধে এতটা ধারণা নাই, অথবা সৌদি আরব থাকে, যেহেতু সৌদি আরব বিশাল বড়, শহরের বাইরে থাকে, ওরকম কাউকে পায়ও না। এ কারণে ভিডিওটা দেখলে সে কিন্তু নিজের মোবাইল থেকেই দেখে দেখে করে নিতে পারবে, তারপরে নাম্বারগুলো দেখে বন্ধ করে নিতে পারবে। তো বন্ধু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু অনেকেই খুঁজতেছে, যারা সিমের সমস্যা আছে বিশেষ করে তারা কিন্তু খুঁজতেছে। আপনি ভিডিওটা শেয়ার করলে অবশ্যই সেই ভিডিওটা দেখলে নিজে নিজে নাম্বারটা চেক করতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। যারা টিকটক থেকে ভিডিও দেখেন অবশ্যই ভিডিও আপনার আইডিতে ফলো দিবেন। অনেকেই আইডি ভিউ করে দেখে কিন্তু ফলো দেয় না, আমি জানি না কোন উদ্দেশ্যে, হয়তো তাদের দরকার মনে হয় না। তো আপনার যদি এই ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আপনি আইডিতে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।